যে মহিলা প্রতিদিন সন্ধ্যায় তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালান, আপনি আজ কান খোলা রেখে শুনুন, কারণ আপনি হয়তো জানেন না আপনার এই ছোট্ট কাজের ভিতর লুকিয়ে আছে এক অসীম শক্তি, এক অলৌকিক রহস্য, যা শুধু আপনার ঘর নয়, আপনার ভাগ্যও আলোকিত করতে পারে। বন্ধুরা, আজকের গল্পে আমরা জানব তুলসী গাছের আধ্যাত্মিক মহিমা, সন্ধ্যার প্রদীপের শক্তি, শাস্ত্র আর কৃষ্ণ ভক্তদের অভিজ্ঞতা এবং কিভাবে এই অভ্যাস আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এনে দিতে পারে। তাহলে এক কাপ চা নিয়ে বসুন। আর হ্যাঁ, যদি আপনি Krishna doly পরিবারের সদস্য হতে চান, এখনই সাবস্ক্রাইব বাটনে চাপুন, কারণ আজকের আলোচনা আপনার জীবন বদলে দিতে পারে। প্রাচীন শাস্ত্রে তুলসী গাছকে ব্রহ্মার মুকুট বলা হয়েছে। ভগবান কৃষ্ণের প্রিয় এই তুলসী শুধু গাছ নয়, একে দেবীরূপে পূজিত করা হয়। তুলসী দেবী বিষ্ণু ভক্তদের কাছে পবিত্রতার প্রতীক। স্কন্দপুরাণে বলা হয়েছে, যে ঘরে তুলসী থাকে সেখানে মৃত্যুর দেবতা প্রবেশ করতে পারে না। বিজ্ঞানও বলে তুলসী পাতায় এমন অনেক ঔষধি গুণ আছে যা বাতাসকে পরিশুদ্ধ করে, মনকে শান্ত করে। সন্ধ্যায় যখন তুলসীর কাছে প্রদীপ জ্বালানো হয়, বাতাসে মিশে যায় আলো সুবাসের এক অদ্ভুত মিশ্রণ, যা ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করে। প্রদীপ শুধু আলো নয়, এ এক প্রতীক। যখন প্রদীপ জ্বলে, তেলের মতো আমাদের মন ও ভক্তির তেলে পূর্ণ হতে হয়। শিখার মতো আমাদের চিত্তকে স্থির রাখতে হয়, যাতে বাতাসের মতো দুশ্চিন্তা এসে নিভিয়ে দিতে না পারে। শাস্ত্রে আছে, সন্ধ্যার সময় প্রদীপ জ্বালালে দেবতারাও সন্তুষ্ট হন আর অশুভ শক্তি সরে যায়। তুলসীতলায় প্রদীপ জ্বালানো মানে আলোকে ভক্তির সাথে মিলিয়ে দেওয়া। ভগবান কৃষ্ণ যখন বৃন্দাবনে লীলা করতেন, তখন তুলসী পাতার মালা ছাড়া আর পূজা সম্পূর্ণ হতো না। ভগবদ্গীতায় কৃষ্ণ নিজেই বলেছেন, যে ভক্ত প্রেম ভরে আমাকে তুলসী পাতা সহকারে জল অর্পণ করে, আমি তা আনন্দভরে গ্রহণ করি। তুলসীকে প্রদীপ দেওয়া মানে কৃষ্ণকে আলো দেওয়া। আপনার প্রদীপের আলো ভগবানের কাছে আপনার অন্তরের আলোর প্রতীক হয়ে পৌঁছে যায়। আমাদের গ্রামের এক মা প্রতিদিন সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালান। তার ছেলে বহু বছর বিদেশে চাকরি করছিল, কিন্তু কোভিডে চাকরি হারায়। মা প্রতিদিন ভক্তিভরে প্রদীপ জ্বালিয়ে কৃষ্ণের কাছে প্রার্থনা করেন। ছয় মাসের মধ্যে ছেলে আবার ভালো কাজ পায় আর মায়ের বিশ্বাস আরও দৃঢ় হয়। বন্ধুরা, হয়তো বিজ্ঞান সব ব্যাখ্যা দিতে পারে না, কিন্তু ভক্তির শক্তি, ইতিবাচক মানসিকতা এবং নিয়মিত আচার, এগুলো জীবনকে অন্য পথে নিয়ে যায়। আপনি যদি প্রতিদিন তুলসী গাছে প্রদীপ দেন, তাহলে জেনে রাখুন, আপনি শুধু এক রীতি পালন করছেন না, বরং এক আধ্যাত্মিক শক্তির সাথে নিজেকে যুক্ত করছেন।
এই প্রদীপের আলো আপনার ঘরে যেমন জ্বলছে, তেমনই আপনার জীবনে আলো আনবে। আজ থেকে প্রদীপ জ্বালানোর সময় একটি কৃতজ্ঞতার বাক্য বলুন, ধন্যবাদ কৃষ্ণ, তুমি আমার জীবনে আছো। দেখবেন শান্তি আর আশীর্বাদ ধীরে ধীরে আপনার জীবনে নামছে। যদি আজকের আলোচনা আপনার মনে ভালো লাগার আলো জ্বালিয়ে দিয়ে থাকে, তাহলে Krishna doly চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশান বেল বাজিয়ে রাখুন, কারণ আগামী ভিডিওতে আমরা শুনব আরও কিছু অলৌকিক ও প্রেরণাদায়ক কাহিনী যা আপনার হৃদয় স্পর্শ করবে। এবার শুনে নেওয়া যাক একটি অনুপ্রেরণামূলক গল্প। এটি শুধু একটি প্রদীপের গল্প নয়, এটি বিশ্বাস, ধৈর্য, আশীর্বাদের গল্প। অনেক বছর আগে গঙ্গার তীরে এক ছোট্ট গ্রামে বাস করতেন গৌরী নামে এক গৃহবধূ। তার সংসার খুব ধনী ছিল না, স্বামী ছিলেন সাধারণ চাষি, হাতে তেমন কিছু ছিল না। কিন্তু গৌরীর ছিল এক বড় সম্পদ, তার ভক্তি। প্রতিদিন সন্ধ্যা নামলেই তিনি ঘরের উঠানে থাকা তুলসী তলায় বসে প্রদীপ জ্বালাতেন। প্রথমে স্বামী বলতেন, এত কষ্টের মধ্যে তেল নষ্ট করছো কেন? কিন্তু গৌরী হাসি মুখে উত্তর দিতেন, এই আলো শুধু তুলসীকে নয়, আমাদের জীবনকে আলোকিত করে। দিন কেটে যাচ্ছিল। এক বছর গ্রামে ভয়াবহ খরা হলো, ফসল নষ্ট, অনেকের ঘরে খাবার নেই। যারা আগে সন্ধ্যার প্রদীপ বন্ধ করে দিয়েছিল তারা আরও হতাশায় ডুবে গেল। কিন্তু গৌরী থামলেন না, প্রতিদিন সেই প্রদীপ জ্বলতেই থাকল। একদিন গ্রামে এক বৃদ্ধ সাধু এলেন। তিনি গৌরীর উঠানে বসে বললেন, মা, তোমার প্রদীপ শুধু আলো দেয়নি, তোমার বিশ্বাস আকাশে পৌঁছে গেছে। এই খরার মধ্যেও তোমার ঘরে অন্ন জল কমবে না। অদ্ভুতভাবে সেই বছর গৌরীর স্বামী ছোট্ট জমিতে প্রচুর ফসল হলো, যা দিয়ে তারা শুধু নিজেদের নয়, গ্রামবাসীকেও সাহায্য করল। সবাই তখন বুঝল, প্রদীপ জ্বালানো মানে শুধু আচার নয়, এটা বিশ্বাসের আগুন জ্বালানো। বন্ধুরা, গৌরীর জীবনের এই গল্প শুধু একটা পুরানো কাহিনী নয়, এটা আমাদের সবার জীবনের প্রতিচ্ছবি। আমরা অনেক সময় ভাবি, আমরা এই ছোট্ট কাজটা কি সত্যিই কোনো পরিবর্তন আনতে পারবে? কিন্তু মনে রাখবেন, প্রদীপ যতই ছোট হোক, অন্ধকার দূর করার ক্ষমতা তার আছে। তুলসী তলায় জ্বালানো সেই প্রদীপ গৌরীর ঘরে শুধু আলো দেয়নি, এটা তার মন, তার সংসার, এমনকি পুরো গ্রামের জীবন বদলে দিয়েছে। আজ আপনারও হাতে সেই ক্ষমতা আছে, একটি প্রদীপ জ্বালানোর, একটি ভালোবাসার কথা বলার, একটি ক্ষমা করার বা একটি সাহায্যের হাত বাড়ানোর ক্ষমতা। হয়তো আজই সেই মুহূর্ত যেদিন আপনি অন্ধকারের পরিবর্তে আলো বেছে নেবেন। তাই বন্ধুরা, যদি গল্পটি আপনার হৃদয় স্পর্শ করে, যদি মনে হয় এই আলো আরও মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে আমাদের সাথে থাকুন। কারণ Krishna doly চ্যানেলে আমরা এমনই সত্য শিক্ষার গল্প নিয়ে আসি যা মন ছুঁয়ে যায়। এখনই সাবস্ক্রাইব করুন আর প্রতিদিনের জীবনে তুলসী প্রদীপের মতো আলো ছড়িয়ে দিন। মনে রাখবেন, একটি আলো, একটি গল্প, একটি জীবন বদলে দিতে পারে।
এবার শুনে নেওয়া যাক কিছু মোটিভেশনাল উক্তি। যখন তুমি নিজেকে হারাবে তখন বুঝবে জীবনের সাফল্য শুধুমাত্র নিজের উপর বিশ্বাস এবং কঠিন সময়ে দাঁড়িয়ে থাকার বিষয়। যত বড় কষ্ট তত বড় শক্তি। তুমি যতটা চ্যালেঞ্জের মুখোমুখি হবে ততই তোমার সফলতার পথ আরও সুগম হবে। প্রতিটি ব্যর্থতা এক নতুন শিক্ষার শুরু। জীবন কখনো থেমে থাকে না, একদিন সাফল্য তোমার হবে যদি তুমি না হারাও। কষ্টের সময় কখনো মনে করবে না তুমি একা, সেই সময় তোমার অদৃশ্য শক্তি তোমাকে সামনে নিয়ে যাবে। এগিয়ে যাও। জীবনের সবচেয়ে বড় অর্জন আসে তখন যখন তুমি সবার থেকে আলাদা হয়ে নিজেকে বুঝতে শেখো। ব্যর্থতার পরেই সাফল্য আসে। ব্যর্থতা যদি তাড়িত না করে তুমি জানবে না তুমি কতটা শক্তিশালী। সেই শক্তি দিয়ে একদিন তুমি সাফল্যের শিখরে পৌঁছাবে। জীবন এক যাত্রা, যেখানে কষ্টের পরবর্তী ধাপ সাফল্য। যতটা কষ্ট সহ্য করবে ততটাই তুমি শক্তিশালী হয়ে উঠবে। বিপদ, ব্যর্থতা এবং কষ্টের মাঝে তোমার আস্থা হারানো উচিত নয়, কারণ একদিন সেই কষ্টই তোমাকে গন্তব্যের দিকে নিয়ে যাবে। যতবারই তুমি পড়ে যাবে ততবারই উঠে দাঁড়িয়ে নতুনভাবে স্বপ্ন দেখতে শেখো। সাফল্য একদিন তোমার হবে। বিপদের পরে অন্ধকার চলে গিয়ে যদি তুমি নিজের শক্তি বুঝে ওঠো, সাফল্য তখন খুব কাছাকাছি চলে আসে। এটা সত্যি, যে ব্যক্তি ব্যর্থতা এবং কষ্টকে শক্তিতে পরিণত করে সে একদিন জীবনে সব সাফল্য অর্জন করে। প্রতিটি কষ্টের পর একটি নতুন দিক খুলে যায়। জীবন এমনই, যেখানে প্রতিবন্ধকতাগুলো একদিন সাফল্যের রূপ নিয়ে আসে। জীবনে কষ্টের মুহূর্ত আসবেই, কিন্তু তাদের সঙ্গে যুদ্ধ করেই তুমি জানবে কিভাবে সাফল্য অর্জন করতে হয়। অন্ধকারের মাঝে আলো খোঁজো এক ধরনের লড়াই, কিন্তু সেই সংগ্রামই একদিন তোমাকে সফলতার শিখরে নিয়ে যাবে। অহংকার, ব্যর্থতা এবং কষ্টের পিছনে একটি বড় শিক্ষা লুকিয়ে থাকে, যা একদিন তোমার জীবনের অমূল্য রত্ন হয়ে উঠবে। তুমি যতটা কষ্ট সহ্য করতে পারবে ততটাই জীবনের সাফল্য তোমার কাছে সহজ হয়ে আসবে। বিশ্বাস রাখতে হবে, কখনো হাল ছেড়ো না, কারণ যে মুহূর্তে তুমি উঠে দাঁড়াবে সেই মুহূর্তেই সাফল্য তোমার সঙ্গে আসবে। জীবনের প্রতিটি সংগ্রাম তোমাকে আরও পরিপক্ক করে তোলে। সাফল্যের জন্য তুমি যা শিখবে তা কষ্টের মাঝে লুকানো থাকে। যতই কঠিন সময় আসুক না কেন, কখনো বিশ্বাস হারানো উচিত নয়। সফলতা শুধু সময়ের অপেক্ষা, তুমি প্রস্তুত থাকো। ব্যর্থতার পর সাফল্য আসে, তবে তার জন্য প্রস্তুত থাকতে হয়। যে কোনো কষ্টই তোমাকে জয়ী হওয়ার পথে নিয়ে যায়। যত বড় সংগ্রাম তত বড় অর্জন। কষ্টের মধ্যে শক্তি এবং সাফল্য লুকিয়ে থাকে, শুধু তা উপলব্ধি করতে হয়।